এখন এই যে মশলাটা দিয়ে দিলাম। এখন এই যে সরষে বাটা।
নিচে রাখ।
গায়ে যে গায়ে যে নাচি ডালবো।
জুমন, কি শুরু হইলো এবার?
হুম, বৃষ্টি
মনে হয় বন্যা এই পড়বো। হ্যাঁ,
আয়ে বলছা।
তো দর্শক বন্ধুরা, এইবার মানে যা শুরু হইছে সকাল থেকে সারাদিন এই বৃষ্টি আর বাতাস, তো এখন বন্যা হয়ে যাবো মনে হইতাছে আমাদের এলাকা। আর আমাদের এখানে তো প্রতি বছরই বন্যা হয়, এটা যে হঠাৎ করে হইতাছে এরকমটা না, যে প্রতি বছরই এরকম টাইমে আশেপাশের ক্ষেতগুলা যে এগুলা একদম পানিতে বইরা যায়। হ্যাঁ, নৌকা টোকা বাই আমরা মাছ টাছ ধরি, কিন্তু এই বছর লেট করতেছে কেন এটা বুঝতেছি না।
হুম,
হ্যাঁ, আরো দু একবার হালকা পাতলা হয়েছিল, কিন্তু বড় আকারে হয় নাই বন্যা। তো মোটামুটি প্রতি বছরই আমাদের এখানে আশেপাশে এই নদীর পানি, নদীতে যখন ঢল আসে বন্যা হয়, তা আশেপাশে একদম বইরা যায়, প্লাবিত হয়ে যায় আর কি।
আরেকবার হয়েছি না এই যে আপনাদের
হুম, তো এই বছর তো এখন মনে হইতাছে হয়ে যাইব এই দিনের যে অবস্থা। তো আর বিশেষ করে যে ফেনীর দিকে তো বন্যা অলরেডি হয়ে গেছে, নিউজে দেখলাম। তো আমাদের অবস্থা কি হইব, বড় সড়ো বন্যা না হইলেই স্যার, ছোটখাটো হোক, যেটা প্রতি বছর হয়।
হ্যাঁ,
তো গত বছরের মতো না হইলেও ভালো, গত বছর তো একবারে উড়ানো উঠতে পারছেন, উড়ানো প্রায় ঘরে উড়ে উড়ে একটা ভাব আছে।
এই যে এ নয় আছে
তো দেখা যাক কি হয়। আর এদিকে কাকি কি রান্না করতেছে আজকে, কি রেসিপি কি হবে কাকি আজকে?
কইতাছিলাম মাছটি দিয়া সরষে বাটা রান্তাম আর কি, সরষে ইলিশ।
সর্ষে ইলিশ, এই ইলিশ মাছ তো ছিল না, এই যে সর্ষে ইলিশ রান্না করতেছে আজকে কাকি। এই সর্ষে বাটা
সরষে বাটা
একবারে কি করে আনছে, ব্লেন্ড করে আনছো নাকি?
ব্লেন্ড করছি, পরে সাইলা লইছি আর কি, সাকছি সাকনি দিয়ে।
তো সর্ষে বাটা দিয়ে কিভাবে ইলিশ রান্না করে কাকি আজকে আপনাদেরকে দেখাবো। আমি আর জুমন অপেক্ষা করতেছি খাওয়ার জন্য।
এই যে লবণ লবণ আর হলুদ মাখতাছি মাছের মধ্যে,
মাছ কি ভাজা করে নিতে হইবো?
একটু হালকা ভাজবো।
কি হইতেছে জুমন আজকে?
সর্ষে ইলিশ।
সর্ষে ইলিশ বসে বসে খাবো মজা করে, বাহিরে বৃষ্টি, হ্যাঁ এখানে গরম গরম ভাত আর সর্ষে ইলিশ। কোনটা গাছ তুই, কোনটা গাছ?
আমি তো এটাই কই।
<laughs>
মাছ ভাজি করে আনছি।
মাছ ভাজা হয়ে গেছে, এখন কি করবা?
হ্যাঁ, মাছ ভাজার তেলের মধ্যে যে পেঁয়াজ কুচি দিতেছি আর কি আমরা।
সরিষার তেল দিয়ে ভাজা হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, সরিষার তেল পেঁয়াজ কুচি দিতেছি। আমরা কালা জিরা ফোড়ন দিতাম না, পেঁয়াজ কুচি দিয়া পেঁয়াজ ভাজা দিয়া মশলাটা দেন। মশলা আবার বেশি কিছু না, হলুদ মরিচ একটু জিরার গুঁড়া দিচ্ছি। পেঁয়াজ ভাজা তো হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন এই যে মশলাটা দিয়ে দিলাম। এখন এই যে সরষে বাটা, সহজ, কোনো ঝামেলা নাই। একটু হালকা কষাইতেছি আর কি মশলাটা সহ সরষে বাটাটা।
হুম,
এই যে মাছ সরষের মধ্যে দিয়ে দিলাম, জাল হইলে হয়ে যাবো আর কি। সরষে কয় মিনিট বলতে তিন মিনিটের মতো জাল দেব আর কি, সরষে বেশি জাল দেওয়া লাগে না।
কয় মিনিট লাগবো? আচ্ছা ঠিক আছে। তো সর্ষে ইলিশ হয়ে গেছে, এখন আমরা খাবো। তো বাইরে বৃষ্টি পড়তেছে আর আমরা এই যে ঘরের বারান্দায় বৈশা সর্ষে ইলিশ দিয়ে গরম গরম ভাত,
ঠান্ডার দিন মজা লাগবো অনেক।
ক্ষেতের চাউল, চিকন চালটা ওই যে নদীর পাড়ে যে লাগানো হয়েছে,
আর এটা কাটারি বুক, কাটারি বুকের চাউল এটি খুব চিকন, জিরা কাটারিও কয়।
জিরা কাটার তো কয় নাকি?
তো কাটারি বুকই সঠিক আর কি। কাটারি বুক আর হলো সর্ষে ইলিশ আজকে খুব মজা করে খাইতেছি।
তোমার কি খাওয়া শুরু হয়ে গেছে?
দেখো
হ্যাঁ ঠিক আছে। এই যে চাউল, ঠিক আছে, হ্যাঁ গরম গরম ভাত সাথে সর্ষে ইলিশ।
ছোট ছোট।
মিনু আয় বসে, মিনু খাইবি নাকি? তো জুমন, সর্ষে ইলিশ কেমন লাগলো?
একবারে অনেক ফাটা ফাটা লাগে।
না আজকে কাকির তরকারি একদম মানে খুব ভালো লাগছে, খাইলাম যে।
জমিয়ে
আর সর্ষে সর্ষে দিয়ে ইলিশ, এটা তো মানে জমে ক্ষীর না।
জমে কি
ঠিক আছে, তো আমরা একটু বাহিরে আসলাম, চারিদিকে শুধু কাদা কাদা, রাস্তার বেহাল অবস্থা আমাদের। এই ক্যামেরাতে বৃষ্টির ফোঁটা পড়ছে। বাইরে ছোট বাইরে একটা তুলে রাখছে, আর একটা পাচ্ছে না। বৃষ্টি হইতাছে ঠিক আছে, কিন্তু দুমায়া বৃষ্টি হইতাছে না, এই ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে একটু একটু,
বা অনেক সময় একবারে
এত বেশি তো হয় না। এই যে কালভার্ট শুকনা, এদিকটা যে বাইর পাতা হইব এই সিস্টেমটাও নাই।
ওই যে
এটার মধ্যে মাছ ঢুকছে নাকি দেওয়ানো দরকার আছে।
দেখবা
তুল যা বক পাখি জিনিস হয়, যদিও বক পাখির জন্য বড় বড় মাছ বাজার থেকে না, নদীতে আইছে না, নদীতে ডল নামছে না, শুকনা।
নদীর একটু নদীর পাদ্যা দেখে
বক পাখির জন্য যদিও বড় বড় সাইজের পুঁটি মাছ কিনে আনা হয়েছে। হায় হায় অনেক মাছ দৌড়াদৌড়ি করতেছে। বাইরের ভিতরে কি ঢুকছে মাছ? সাইডে দেয় এই মাটি সরাইয়া জাস্ট খালি দেখ মাছ আছে নাকি, না থাকলে তুললে লাভ নেই।
তুই
আচ্ছা পরে তুলন যাবো না, থাক, তার মানে নাই।
লড়ে না তো, লড়ে না।
হ্যাঁ এটা কেটা দেখছো জুমন?
আমাদের সাপ
দূরা দূরা জল ডোরা, দেখি সর একটু।
সাপ সাপ
এই যে জল ডোরা, কিরে হেই পিচ্ছি।
কুচি কুচি সাপ হয়ে গেছে
তো জুমন আবদার করতেছে নদীতে যাইবো, নদীর কি অবস্থা দেখি। নদী আগে যেমন আছে এমন,
ছেলে ডলাইছে না।
নদীতে তো ডলাইছে না, নদীর ডলালে তো এদিক দিয়ে ওরা ঢুকবো পানি, এই যে বন্ধ ঢুকবো। পল্লব আইছে কই? এই রে পল্লব গাছ না এটা?
হ্যাঁ
পল্লব গাছ একটা থৌরা হয়েছে, এটা কলার মোচা বলা হয়। এই কলার থৌরা দিয়া বড়া বানানো যায় না, সেমু কনিকারে কইতে বড়া বানায় খাওয়াইতো।
হ্যাঁ ওই যে লাগাইছে, ওই যে
তাহলে এটা পল্লব আমরা বড়া বানায় খেয়ালাই, ঠিক আছে, কাল কাল পরশু খাবো।
এই যে হ্যালো ও আরেকটা গেলা নিছে গা, মানে আরেকটা বলে গেলাম নিছে গা।
এই না আছে
হয় না আসি কেলা নিছে গা পাইনি।
এটা মনে হয় ছাড়ানোর আগে নিতে, হ্যাঁ একবারে শরীরের সাথে যা।
শরীরটা তো বড় হয়ে গেছে। এই জায়গায় লিখে তৈল এই সবজি গেলা, এটা এটা খাইছে গরু সবজি।
এটা কি গলা তোরা সবজি গলা লাগাই আছ,
ওই যে সামনে আরেকটা
এটা হাল বাইছে গেলে গিয়া
ওই মনে হয় কিছু জ্বালা না, জ্বালা হয় লাগে তো ভালো গো গান গো গো গো
জ্বালা ফেলাইব, জ্বালা ফেলা নিলে গিয়ে হাল পাইছে। হ্যাঁ নদী শুকনো শুকনো হন দেখা যাচ্ছে, রাত্রে বইরে গেছে এমন হইতে পারে। হ্যাঁ তো ওই যে ওই সাইডে যে গাছ ভাঙ্গে পড়ে গেছে,
বরাবরই ভাঙে হয়ে গাছটা কমাই হরু আবার নিচে করলো।
তো অনেকেই দেখছি কমেন্টস করেন যে আমরা কেন বোয়াল মাছ ধরতেছি না এখনো। আসলে নদী থেকে বোয়াল মাছ ধরার ধরার যে সময়টা এখনো হয় নাই, আর কিছুদিন পরে আর
দেখো কত সুন্দর বালু।
পাড়া দিলে ডাইবে দেখব। তো আর কিছুদিন পরে ছোট্ট কাকু প্রস্তুতি নিব বোয়াল মাছ ধরার জন্য, এখনো সময় হয় নাই। এখন যা বোয়াল মাছ ছোট ছোট, বোয়াল মাছগুলো বড় হোক পরে।
খুব এ নইলে খুব
চল যাই গিয়া, চল। এই মাছ খাওয়ার জন্য কি করতেছে দেখেন, যেমন তো মাছ নিয়ে দাঁড়ায় আছে, বড় বড় সাইজের মাছ সব।
দিদা সাতটা সাতটা
দে আরে দে, এই জুমনের কাছে মাছ নিচে রাখ,
গাইছে গাইছে নাচি ডালবো বড্ডা বড্ডা গাইছে
হেঁটে দে, হেঁটে দে। এই লাস্ট।
এ বড্ডা গাইছে আর নাই
হাই, বড়টা কি বেশি গেছে নাকি?
না ছোট্টটা বেশি গাইছে। হ্যাঁ ছোট্টটা বেশি গাইছে। আরো গাইতো কেমন করে
এখন তো সময় হয়েছে না, নিজে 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 মাছ দিয়ে খাওয়া। হ্যাঁ এদিকে যা, এদিকে যা, ধর ধর জুমন ধর, সাবধানে একটু দূরে তাই জুমন, এটা কিন্তু বড় হয়েছে।
বয়া বয়া গাইতো খালি।
যা মাছ ধর দে। আইস না, আইস না, মাছ ধর। কত মাছ ধরে ধরছিল ওই দিন গিয়ে এনে।
ওই বড্ডা
হুম, মাছ ধর, মাছ ধর,
উড়ান
মাছ ধর। ওই যে একটা ব্যাং গেছে, ব্যাং ধর, মাছ ধর, ব্যাং ধর, আমরা যাই গিয়ে যা। হ্যাঁ আইস না, মাছ ধর যাও। এই যায় পড়তেছে।
রে তোর খালি এ নয় আমাদের দরকার না আবার সুতাকে উড়ান উড়ান হারে না কোনটা
এমন মায়া।
এই যে বড় বক পাখির বাচ্চাটা মাছ ধরতে নেমে পড়ছে।
মাছ ধরে তো মাছ ধরে কায় আছে একটু আগে
ছোট এলে এদিকে আয়, ওইটা মাছ ধরতেছে আর তুই এনে বই দিছিস। পোক আছে, পোকও তো খাইতে রে,
ওই যে হেটা ধরে আছে রে, ধরে খায় আছে।
ধরছে না।
ওই যে এই বড্ডা শিখাচ্ছে, বড্ডা শিখাচ্ছে,
আস্তে আস্তে অভ্যাস হবে, আস্তে আস্তে অভ্যাস হবে। এটাও শিখ।
বড্ডা শিক্ষা বড়টা উড়াল ফাড়াল বেশি।
জুমন আর পল্লব আইছে মিনুর বাচ্চা দেখতে।
এটা আমি বিছনাটা বানাই দিছিলাম।
মিনু নাই, মিনু থাকলে তো দৌড়াইনে দিল।
না, আমি সেদিন আসছিলাম ঘরে, বাচ্চা তো লইছি, আরে ওগুলো লইছি, কিছু হয়েছে না।
কিরে
বিছনাটা ভালো করে হাঁটতে
বুক সেলফের ভিতরে
এটা গো।
এই যে এই যে নে রাখ নে। মিনুলে একটা বাসা বানাই দিতে হবে।
এনে মিনু মহের বাচ্চা হইতে হবে।
একটা আছে না অনলাইনে পাওয়া যায় যে, হ্যাঁ এরকম একটা।
হুম,
কিরে এটা একটু একটু মিনুর মধ্যে থাক।
এই বুকটি নতুন বুক বই বইটি।